ব্রেকিং নিউজ, পে কমিশনের চেয়ারম্যান দিলেন সুখবর, চূড়ান্ত গ্যাজেট নভেম্বর মাসেই। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ আপডেট জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি কর্মচারীদের জন্য এক যুগান্তকারী সুখবর প্রকাশিত হয়েছে। আজ পে কমিশনের চেয়ারম্যান অফিসিয়ালি ঘোষণা করেছেন, বহু প্রতীক্ষিত নবম পে স্কেলের চূড়ান্ত গ্যাজেট নভেম্বর মাসেই প্রকাশিত হবে। এই ঘোষণা প্রকাশের সঙ্গে সঙ্গে সরকারি চাকরিজীবীদের মধ্যে এক বিশাল আনন্দের ঢেউ ছড়িয়ে পড়েছে, কারণ এটি বহু বছর ধরে স্থবির থাকা বেতন ও ভাতা বৃদ্ধির প্রক্রিয়াকে নতুন মাত্রা দেবে। পে কমিশন জানিয়েছে যে নবম পে স্কেলের আওতায় সব গ্রেডের সরকারি কর্মকর্তা ও কর্মচারীর বেতন কাঠামো পুনর্গঠন করা হয়েছে এবং এর ফলে নিম্ন ও মধ্যম আয়ের কর্মকর্তাদের জীবনযাত্রার মান উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। সচিবালয়ে সূত্রে জানা গেছে, নতুন গ্যাজেটে বেতন বৃদ্ধির হার গ্রেড ভিত্তিক নির্ধারণ করা হয়েছে, যেখানে উচ্চ গ্রেডের কর্মকর্তাদের বেতন বৃদ্ধির পরিমাণ তুলনামূলকভাবে কিছুটা সীমিত হলেও নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মকর্তাদের জন্য বেতন বৃদ্ধির হার অন্তত সন্তোষজনক এবং বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এছাড়াও নতুন গ্যাজেটে ভাতা কাঠামো, পেনশন সুবিধা, চিকিৎসা ও যাতায়াত ভাতা সহ অন্যান্য প্রণোদনা ভিত্তিক বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে, যা সরকারি কর্মজীবীদের জন্য দীর্ঘমেয়াদে নিরাপত্তা ও আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। পে কমিশনের চেয়ারম্যানের বক্তব্য অনুযায়ী, আমরা লক্ষ্য করেছি যে সরকারি কর্মকর্তাদের বেতন কাঠামো দীর্ঘদিন ধরে বর্তমান বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল না। নবম pay scale বাস্তবায়নের মাধ্যমে আমরা এটি সমাধান করতে পেরেছি। নভেম্বর মাসে চূড়ান্ত গ্যাজেট প্রকাশের মাধ্যমে এটি কার্যকর হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, তিনি আরও বলেন, বেতন ও ভাতা কাঠামো দেশের সরকারি খাতকে আরও শক্তিশালী করবে এবং কর্মীদের উদ্যম ও কর্মক্ষমতা বৃদ্ধি করবে। সরকারি কর্মকর্তাদের সংগঠনগুলো ইতিমধ্যেই নতুন বেতন কাঠামো নিয়ে আলোচনায় অংশগ্রহণ শুরু করেছে। তারা আশ্বাস করেছেন যে নতুন গ্যাজেট কার্যকর হওয়ার পর দ্রুততম সময়ে সকলের বেতন ও ভাতা বৃদ্ধির কার্যকর হবে। বিশেষজ্ঞদের মতে, এটি দেশের সরকারি সেক্টরে দীর্ঘদিন ধরে অপেক্ষিত একটি সিদ্ধান্ত, যা শুধুমাত্র আর্থিক উন্নতি নয়, বরং সরকারি সেক্টরে দক্ষতা, মনোবল ও কর্মসংস্কৃতির উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়া সরকারি কর্মকর্তাদের মধ্যে নতুন গ্যাজেট প্রকাশের পর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হবে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, নবম পে স্কেলের আওতায় নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মকর্তাদের জন্য বেতন বৃদ্ধি সর্বাধিক ৯৫% পর্যন্ত নির্ধারণ করা হয়েছে, যা বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
উচ্চ গ্রেডের কর্মকর্তাদের বেতন বৃদ্ধি তুলনামূলকভাবে কিছুটা সীমিত হলেও এটি তাদের কাজের মূল্যায়ন ও অবদানের সঙ্গে সম্পর্কিত। নতুন গ্যাজেটে শুধু বেতন বৃদ্ধি নয়, বরং ভাতা কাঠামো, পেনশন সুবিধা, চিকিৎসা ভাতা, শিক্ষাবৃত্তি এবং যাতায়াত সুবিধা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রণোদনাগুলোরও বিস্তৃত পরিকল্পনা অন্তর্ভুক্ত রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে এক বিরাট পরিবর্তন আনবে এবং দীর্ঘমেয়াদে সরকারি খাতকে আরও শক্তিশালী করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, পে কমিশনের চেয়ারম্যান আরও জানান, নবম pay scale কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে সরকারি কর্মকর্তাদের উদ্যম এবং কাজের প্রতি মনোযোগ ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। এটি শুধুমাত্র আর্থিক নিরাপত্তা নয়, বরং কর্মক্ষেত্রে দক্ষতা এবং সৃজনশীলতার উন্নয়নের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। সুতরাং নভেম্বর মাসে চূড়ান্ত গ্যাজেট প্রকাশের পর দেশের সরকারি কর্মকর্তাদের মধ্যে আনন্দ ও প্রত্যাশার এক নতুন অধ্যায় শুরু হবে। এটি দীর্ঘদিন ধরে প্রয়োজনীয় ছিল এবং সরকারি কর্মচারীদের অর্থনৈতিক নিরাপত্তা, জীবনযাত্রার মান এবং ভবিষ্যৎ পরিকল্পনার জন্য এক নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করবে। নতুন গ্যাজেটের সঙ্গে সঙ্গে সকলের বেতন ভাতা এবং অন্যান্য সুবিধা দ্রুত বাস্তবায়িত হবে, যা দেশের সরকারি খাতকে আরও শক্তিশালী এবং কর্মীদের উদ্যম ও সন্তুষ্টি বৃদ্ধি করবে। তো দর্শক, নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।